আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বোর্ড বইয়ে যে কয়েকটি কবিতা রয়েছে সেই কয়েকটি কবিতা নিয়ে। এই কবিতার আমি একদম 30 মার্কস যা রয়েছে পুরোটা আমি এখন তোমাদেরকে শিখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদিও আনসিন কবিতা আসার নিয়ম, হ্যাঁ, তবে অনেক স্কুলের শিক্ষকগণ কিন্তু যেহেতু নিজেই প্রশ্ন করবেন, তারা কিন্তু বোর্ড বই থেকে কবিতা দিবেন। যাদের স্কুলে বলে দিয়েছে বোর্ড বই থেকে দিবে, তাদের জন্য আজকের ক্লাসটি হচ্ছে সেরা ক্লাস। ওকে প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা যে কাজগুলো করব, কবিতা পড়বো বাংলা সহ, এখানে বাংলা সহ দেয়া রয়েছে। ওকে, সেই সঙ্গে আমরা কি করব বলো দেখি, ওই কবিতার প্রশ্ন উত্তর পড়বো। কি পড়বো? প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তর করতে হয় 5টি, কিন্তু আমি দিয়েছি তোমাদের এখানে 10টি করে। হ্যাঁ, তুমি প্র্যাকটিস করে যাবে, এগুলো থেকেই কমন থেকে যাবে ইনশাআল্লাহ। তারপরে তোমাকে কি করতে হবে বলো দেখি, metaphor, simile, imagery, এখানকার যে কোনো দুইটা বের করতে বলবে। আমি এই কবিতায় তোমাদের যা যা আছে metaphor, simile, imagery সবগুলোই বের করে দিয়েছি। ওকে, দেখা একদম চার্ট করে দিয়েছি। ওকে, সেই সঙ্গে থাকবে কি আরো বলো দেখি, এইখান থেকে থাকবে purpose of using metaphor, simile, imagery, যেটা আসবে দুইটা আসবে না, ও দুটোর কিন্তু পারপাস লিখতে হবে। এটা পারপাস গুলো দিবে একদম কমন পারপাস, যেগুলো লিখলে তুমি যে কোনো কবিতায় লিখতে পারবে। ওকে, তারপর আসবে ফিলিংস। এই ফিলিংস গুলো তোমাকে কিন্তু একটু ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু রাইট করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি কিন্তু এখানে তোমাদের বোর্ড বইয়ের হ্যাঁ সবগুলো কবিতা তুলে দিয়েছি, এইভাবে প্রশ্ন করেছি, উত্তর দিয়েছি। হ্যাঁ, তোমরা যদি এই শিটটি সহ নবম শ্রেণীর প্রতিটি আইটেমের উপরে শিট নিতে চাও, এক্সপ্লানেটরি টেক্সট থেকে শুরু করে ভেন ডায়াগ্রাম যা যা রয়েছে, সিন আনসিন যা যা প্রয়োজন রয়েছে, সবগুলো টপিক্সের উপর তুমি যদি পেতে চাও নোটস, মাত্র 100 টাকা সম্মানী দিয়ে তুমি নিতে পারবে। সেটার জন্য তোমাকে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করে ফেলো, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের মূল আলোচনায়। দেখো, মূল আলোচনায় প্রথমে আমি একটা কবিতা দিয়েছি, if I had but two little wings, যদি আমার দুটি ছোট ডানা থাকতো। হ্যাঁ, স্যামুয়েল টেলর কোলরিজের লেখা এটা। হ্যাঁ, if I had but two little wings, যদি আমার দুটি ছোট ডানা থাকতো, and were a little feathery bird, আর আমি হতাম একটা ছোট পালকযুক্ত পাখি, to you I would fly my dear, তাহলে আমি তোমার কাছে উড়ে যেতাম আমার প্রিয়তমা। হ্যাঁ, but thoughts like this are idle things, কিন্তু এই ভাবনাগুলো শুধু অলস কল্পনা। And I stay here, তাই আমি এখানেই রইলাম। দেখো কবির ভাষা কিন্তু অনেক সুন্দর করে লিখছে, তাই না? But in my sleep to you I fly, কিন্তু আমার ঘুমে আমি তোমার কাছে উড়ে যাই। I am always with you in my sleep, আমি সবসময় হ্যাঁ তোমার সঙ্গেই থাকি ঘুমে যখন আমি থাকি, তাই না? এইখানে দেখো কবির ভাষা, দেখো কবি কিন্তু ঘুমে তার প্রিয়তমাকে কল্পনা করছে। The world is all one's own, হ্যাঁ এই পৃথিবী তখন পুরোপুরি আমার নিজের। দেখো ঘুমে যখন কবি থাকেন তখন কিন্তু কবি নিজে গোটা পৃথিবীটাকে নিজের করে নিয়েছেন, তাই না? মানে একটা রোমান্টিক কবিতা আমরা পড়ছি এখানে কিন্তু, তাই না?
The world is all, আচ্ছা এটা পড়লাম, but then one wakes and where am I. দেখো কিন্তু যখন ঘুম ভাঙে তখন আমি কোথায়? অল অল অ্যালোন, একেবারে একা। হ্যাঁ, Sleep stays not thou a monarch bids, দেখো ঘুম থামে না যদিও রাজা আদেশ দেন। So I love to wake ere break of day, তাই আমি প্রভাতে আগে জেগে জাগতে ভালোবাসি, মানে প্রভাতের আগে খুব সকালে উঠতে কবি ভালোবাসেন। For though my sleep be gone, যদিও আমার ঘুম চলে গেছে, yet while it's dark one shuts one's lids and still dreams one. হ্যাঁ দেখো তবুও অন্ধকারে মানুষ চোখ বন্ধ করে আর স্বপ্ন দেখতে থাকে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আশা করছো তোমরা এই কবিতার বাংলাগুলো বুঝে গেছো। হ্যাঁ, এরপরে দেখো অনেকগুলো কোশ্চেন দেওয়া রয়েছে এখানে। What does the speaker wish for in the poem? কবি এখানে কি উইশ করেছেন? দেখো এগুলো যদি উত্তর করতে হয় তোমাকে কিছু নিয়ম কানুন মানতে হবে। হ্যাঁ, প্রথমে তোমাকে সাবজেক্ট নিতে হবে, the speaker নিলাম, আর প্রশ্নে যদি ডাজ থাকে ডাজকে কি করতে হবে, বাদ দিতে হবে, দিয়ে মেইন ভার্বের সঙ্গে এস বাই এস হবে, তাহলে উইশের সঙ্গে এস বাই এস নিলাম, wishes. Okay, the speaker wishes, তারপর আমরা কি নিব বলতে কি যে উত্তরটা হবে, হ্যাঁ wishes for in the poem, এই in the for in the poem কথাটা আমরা নিলে নিলাম, না নিলে নাই, এটা অতিরিক্ত অংশ। আমরা কি নিব বলতে কি কি চেয়েছিল কবি? প্রথমেই কিন্তু লিখেছিল তার যদি কি থাকতো, পাখির ডানা থাকতো। হ্যাঁ কি থাকতো বলতে কি পাখির উইংস থাকতো, ডানা থাকতো, তাই না? তাহলে এখানে আমি অ্যান্সারটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো have two little wings, দুইটা যদি ছোট ডানা থাকতো, লাইক এ বার্ড, পাখির মতো। তুমি এই পর্যন্ত লিখে বাকিগুলো না লিখলেও চলবে। ওকে, বুঝতে পারছো? আমি একটু বাড়িয়ে দিয়েছি কারণ এখানে মার্কস কিন্তু 2। তোমরা যারা ভালো স্কুলের স্টুডেন্ট, অনেক বড় স্কুলের স্টুডেন্ট, তারা কিন্তু পুরোটা লিখবে। আচ্ছা, why does the speaker say thoughts like these are idle things? হ্যাঁ, কেন স্পিকার মানে কবি এখানে বলেছে এগুলো আইডল থিংস? তাহলে এখন আইডল থিংস কেন বলেছে এটা একটা বর্ণনা তোমাকে দিতে হবে। The speaker calls, calls কেন বলছে দেখো, the speaker সে, এই সে এর সঙ্গে আমি এস বাই এস দিতে পারতাম, সেইস কোনো প্রবলেম নাই, কলস দিলেও রাইট, সেস দিলেও right. Okay, such thing, such thoughts like idle things because they know it's impossible for them. Okay, কারণ ইনি জানতেন এটা তার জন্য কি অসম্ভব ছিল, টু have wings, ডানা থাকা, and fly like a bird, পাখির মতো ওড়া। It just a fanciful idea, এটা একটা কি ফ্যান্সিফুল আইডিয়া। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই যে কবিতাগুলো রয়েছে, তোমরা এই কবিতার প্রশ্নগুলো রয়েছে, 10টি প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমরা সুন্দর করে পড়ে নিবে। ক্লিয়ার? এগুলো সুন্দর করে পড়ে নিবে। হ্যাঁ, এরপরে আমি তোমাদেরকে যে কাজটা দেখাবো সেটা হলো মূল কাজ। এখান থেকে আমাকে metaphor বের করতে হবে, simile বের করতে হবে, ইমেজারিজ বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা দেখবো metaphor, সিমিলিস এবং ইমেজারিজ, অর্থাৎ ওই কবিতা থেকে কোনটা কতটা রয়েছে। হ্যাঁ, তোমাদের পরীক্ষায় যেটা বেশি রয়েছে সেটা আসবে কিন্তু। হ্যাঁ, বলবে যেমন metaphor বের করো 3টা, হ্যাঁ imagery বের করো 2টা, এভাবে দিবে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। কিন্তু দিবে না যে মন গড়া হবে simile যেটা নাই, যেমন simile নেই, simile দিবে না। ওকে, বুঝতে পারছো? সো এই জায়গাটা একটু বুঝি আমরা। মেটাফোর্স, মেটাফোর্স বুঝতে গেলে আগে মেটাফোর্স কি সেটা আমাকে জানতে হবে। হ্যাঁ, দেখো মেটাফোর্স কি আমি একটু সহজ করে তোমাদেরকে বলে দিই। metaphor একটা ফিগার অফ স্পিচ যেটা দেখি সরাসরি তুলনা করা হবে। সরাসরি কি করা হবে? তুলনা করা হবে একটা জিনিসকে আর একটার সঙ্গে। আসলে এটা এমন একটা জিনিস, দেখো, by saying one thing is something else, একটাকে আর একটা বলা হবে, মানে একটা জিনিসকে কি বলা হবে? আর একটা বলা হবে। যেমন মেয়েটি হচ্ছে গোলাপের মতো, আসলে মেয়েকে কার সঙ্গে তুলনা করা হলো? গোলাপের সঙ্গে তুলনা করা হলো, তাই না? মেয়েটির হাত পদ্ম ফুলের মতো নরম, আসলে এখানে পদ্ম ফুলের মতো নরম বলতে মতো যখন বলা হয়েছে লাইক, তখন কিন্তু আবার কি হয়ে যাবে? simile হয়ে যাবে। তাহলে মনে রাখবা simile তে কি হবে? লাইক আর অ্যাজ ইউজ হবে। কি হবে? লাইক আর অ্যাজ। আর মেটাফোরে লাইক আর অ্যাজ ইউজ হবে না, তবে মাঝে মাঝে হতে পারে যদি সেই তুলনা ডাইরেক্ট তুলনা হয়। চলো আমাদের এই কবিতাটা যে পড়লাম, এই কবিতায় কয়টা আমি metaphor পেয়েছি দেখি। প্রথমে দেখো, but thoughts like these are idle things. দেখো এখানে দুইটা জিনিস রয়েছে, একটা থটস আর একটা আইডল থিংস। তাহলে থটস এর সঙ্গে কার তুলনা হয়েছে? আইডল থিংস এর সরাসরি তুলনা করা হয়েছে। হ্যাঁ, বলা হচ্ছে এই চিন্তা ভাবনাগুলোকে কি বলেছি? অলস চিন্তা ভাবনা, অলস জিনিস বলা হয়েছে। ওকে, তাহলে সরাসরি একটা তুলনা করা হলো, তাই এটা metaphor. সেকেন্ড metaphor দেখো, the world is all one's own, বলা হচ্ছে গোটা বিশ্বটা আমার নিজের হয়ে যায়। তাহলে গোটা বিশ্বটাকে নিজের করে পাওয়া, তাহলে বিশ্বকে নিজের সঙ্গে কি করেছে? নিজের রাজত্ব করেছে। তার মানে নিজের রাজত্বের সঙ্গে, মানে নিজেকে রাজা বানিয়ে, নিজেকে কি বানিয়ে? রাজা বানিয়ে গোটা বিশ্বের রাজা সেজেছে, তাই না? তাহলে এখানে তুলনা করা হয়েছে ডাইরেক্ট, কিন্তু নিজেকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? রাজার সঙ্গে। Clear? Sleep stays not though a monarch birds. Okay, দেখো এইখানে সঙ্গে কার সঙ্গে কার তুলনা করা হলো? স্লিপ যে আমাদের পুরোপুরি স্টে থাকে না, মানে সম্পূর্ণ সময় ধরে থাকে না, তার সঙ্গে তুলনা করা হলো আমাদের কি মোনার্ক বার্ডস এর। ক্লিয়ার? simile এখানে একটা মাত্র পেয়েছি, if I had. ওকে, এখানে মাত্র একটা simile পেয়েছি, সো simile টা প্র্যাকটিস করার দরকার নেই। ইমেজারিজ গুলো দেখি। If I had but two little wings, আমার যদি দুটো পাখির ডানা থাকতো। দেখো আমরা পাখির ডানার কথা বললে কিন্তু পাখির কথা মনে পড়ে। তাহলে এটা কি ইমেজেস বলো দেখি? এটা হলো আমাদের সেন্সড ইমেজেস হতে পারে বা সাইট ইমেজেস হতে পারে, আমরা এটা কল্পনাও করতে পারি, অথবা এটা আমাদের কি করতে পারি বলো দেখি? But in my sleep to you I fly, কিন্তু আমি আমার ঘুমে তোমার কাছে উড়ে যাই। এটাও কিন্তু একটা imagery. হ্যাঁ, কল্পনায় কি প্রেমিকার কাছে সে চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা যদি কল্পনা করা যায়, তোমরা চোখ বন্ধ করলে এই মুহূর্তে নায়ক সালমান শাহকে দেখতে পারবে না। হ্যাঁ, এটা কিন্তু imagery, বুঝতে পেরেছো ব্যাপারটা? দেখো এখানে থার্ড imagery দিয়েছি, ইয়েট হোয়াইল it's dark. দেখো ডার্কের কথা যখন বলা হচ্ছে, আমরা কিন্তু অন্ধকারকে কিন্তু কল্পনা করতে পারি, পারি না? হ্যাঁ, শাউটস, এই যে আমরা চিৎকারকে কিন্তু কল্পনা করতে পারি, পারি কিনা? সো ড্রিমস, এটা কিন্তু আমরা কল্পনার জগতে থাকতে পারি, পারি কিনা? তাহলে এগুলো হলো ইমেজারিজ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো ইমেজারিজ কি। প্রিয় শিক্ষার্থী, ইমেজারিজ হলো, হ্যাঁ, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, যেমন কান, মানে কোনো কিছু শোনা, ওকে, যেমন এখানে শাউটস, এটা শুনতে পারি, হ্যাঁ, এটা একটা imagery, ওকে। তারপর ত্বক, আমরা কোনো কিছু টাচ যখন কেউ করে, হ্যাঁ, কোনো কিছু আমরা টাচ করে কোনো কিছু যখন অনুভূতি নিতে পারি, সেটা হবে ত্বক, ওকে। এরপর চোখ, কোনো কিছু চোখে দেখা, যেমন ডার্ক, আমরা ডার্কটাকে কি করি, চোখে দেখি যে অন্ধকার কালো, তাই না? আচ্ছা, এরপরে কি হতে পারে? জিহ্বা, এটা দিয়ে আমরা স্বাদ নিতে পারি, কোনো কিছু টেস্ট নিতে পারি, ওকে।
আচ্ছা, আর হলো নাক, নাক দিয়ে হচ্ছে আমরা কি নিতে পারি? গন্ধ নিতে পারি। ওকে, বুঝতে পারছো? তাহলে এগুলো যদি কোনো একটা বিষয় কোনো কবিতার লাইনে ঘটে যায় তাহলে সেটাকে আমরা ডাইরেক্ট ইমেজারিজ বলে দিব। প্রিয় শিক্ষার্থী, বুঝতে পেরেছো? এইবার তোমাকে এখানে যে কাজটা করতে হবে, purpose of using metaphor, simile and imagery. মানে পরীক্ষায় তোমাকে যদি metaphor লিখতে বলে তাহলে মেটাফোরের পারপাস লিখতে বলে, সেখানে মার্কস থাকবে 2.5। আবার যদি তোমাকে simile লিখতে বলে, সিমিলির আবার তোমাকে পারপাস লিখতে হবে, সেটা তো থাকবে 2.5। imagery বলে imagery, মানে তিনটার মধ্যে আসবে দুটা। এটা আমি দেখো অ্যান্সার দিয়েছি লাস্ট পেজে। কোথায়? Last page. Last পেজে দিয়েছি এই কারণে আমি কমন পারপাস দিয়েছি, কোন কবিতা আসে আসুক, যে কোনো কবিতা আসলেই আমি যেগুলো দিয়েছি সেগুলো দিয়েই তুমি উত্তর করতে পারবে। চলো আগে সেটা দেখে আসি আমরা। ওকে, একদম লাস্ট পেজে আসার কথা, দেখো এই যে লাস্ট পেজে, হ্যাঁ, এখানে দিয়েছি দেখো purpose of using metaphor, metaphor ব্যবহারের উদ্দেশ্য। The poet uses metaphors to compare two different things in a way that helps us understand the poem better. বলা হচ্ছে কবি metaphor এখানে ইউজ করেছেন দুইটা জিনিসের তুলনা করার জন্য, যার মাধ্যমে আমরা কি করতে পারছি, এই কবিতাটাকে ভালোভাবে বুঝতে পারছি। Metaphors make it easier, metaphor এটা আমাকে অনেক সহজ করেছে টু ইমাজিন the ideas, কবির আইডিয়াগুলোকে ইমাজিন করতে, and feelings in the poem, এবং কবি এই কবিতায় যে অনুভূতিগুলো জাগিয়েছেন তা আমার নিজের মাঝে অনুভব করাতে। By comparing something familiar to something new, বলা হচ্ছে কোনো কিছুকে, কোনো জনপ্রিয় কোনো কিছুকে নতুন কোনো কিছুর সঙ্গে তুলনা করা। Metaphor helps us connect with the poem, metaphor কি করেছে, আমাকে সাহায্য করেছে ওই কবিতার সঙ্গে কি করতে, সংযুক্ত হতে। This makes reading the poem more interesting and enjoyable, এটার মাধ্যমেই কি হয়েছে বলো দেখি, এই কবিতা পাঠটি আমার আনন্দদায়ক হয়েছে। যদি simile আসে তাহলে সিমিলির পারপাসটা এভাবে লিখবা, the poet uses similes to compare two different things by using like or as. কবি কি করেছেন, দুইটা বিষয়ের মধ্যে তুলনা করেছেন ব্যবহার করে লাইক এবং as K. This helps us understand the poem better, এইটা আমাকে কি করেছে, ওই কবিতাটা ভালোভাবে বুঝতে সাহায্য করেছে। Similes make the descriptions more vivid and relatable. Okay, simile কি করেছে, তাদের যে বর্ণনা ছিল সেগুলোকে কি প্রাণবন্ত করেছে, allowing us to visualize the ideas and feelings in the poem, এবং আমাদেরকে কি করেছে, ভিজুয়ালাইজ করতে সাহায্য করেছে এবং কবির অনুভূতি বা কবিতার অনুভূতিগুলোকে কি বুঝতে সাহায্য করেছে। Okay, by connecting something we know to something new, আমরা একটার মাধ্যমে আর একটা জিনিসকে জানতে পেরেছি। Similes help us feel closer to the poem, সিমিলির মাধ্যমে আমরা কি এই কবিতার খুব কাছাকাছি যেতে পেরেছি। This makes reading it more enjoyable and interesting. Okay, এবার দেখো ইমেজারির যে ব্যাপারটা রয়েছে, the poet uses imagery to create pictures in our minds. দেখো কবি এখানে imagery ব্যবহার করেছে আমাদের মনে চিত্র ফোটানোর জন্য, ওই যে পাঁচটা জিনিসের মধ্যে চিত্র ফুটতে হবে, হ্যাঁ, by describing things we can see, তার মধ্যে কি আমরা যা দেখতে পারি, হিয়ার শুনতে পারি, অ্যান্ড ফিল অনুভব করতে পারি। This helps us understand the poem better, এটার মাধ্যমে আমাদেরকে কি কবিতা ভালোভাবে বুঝতে পারি। দেখো আমি প্রায় শব্দগুলোকে প্রায় মানে পারপাসগুলো কি কাছাকাছি রেখেছে যেন তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। And makes it more interesting. Imagery makes the words come alive. বলা হচ্ছে imagery কি করেছে, ওই শব্দগুলোকে জীবন্ত করেছে। So we can imagine what the poet is talking about, যাতে করে আমরা বুঝতে পারি কবি কি সম্পর্কে কথা বলছে। By using clear and colourful descriptions, কবি কি করেছে বলতে কি একদম স্বচ্ছ এবং রঙিন ডেসক্রিপশনস বর্ণনা ব্যবহার করেছে। Imagery helps us connect with the feelings and ideas in the poem. কবির কবিতায় যে ফিলিংস গুলো রয়েছে তার সঙ্গে আমাদের সংযুক্ত করতে সহযোগিতা করেছে এই imagery গুলো। This makes reading it more fun and enjoyable. এটা আমাকে অনেক কি করেছে, আনন্দ দিয়েছে এই কবিতা পড়ায়। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই তিনটা যদি মুখস্থ করে ফেলো তোমাদের পাস মার্কস কিন্তু 100 100 কমন থেকেই গেল। ওকে, এইবার আমরা দেখবো C number question. Read the poem again and express your feelings. ওই কবিতার পড়ার পরে তোমার ফিলিংসটাকে কি করতে হবে, এক্সপ্রেস করতে হবে, ব্যক্ত করতে হবে। এটা চাইলেই আমি একটা ফরম্যাটে বানিয়ে দিতে পারি না, কারণ হচ্ছে এটা তোমাকে একটু পড়তে হবে, কারণ কবিতার সঙ্গে এগুলো মিল থাকতে হবে, বিভিন্ন কবিতার ভাব বিভিন্ন হয়। হ্যাঁ, এই জন্য এটা কি মানে একটা ফরম্যাটে আনা যাবে না, এটা নিয়ে তোমরা কেউ রিকোয়েস্ট করো না। Okay, when I read the poem if I had but two little wings, তোমরা এটা লাইন এভাবে লাগিয়ে দিবে যে কবিতার নাম আসছে by Samuel Taylor Coleridge. I feel a sense of longing, দেখেছি আশা দেখেছি এবং হতাশা দেখেছি। তাহলে কবির আশা ছিল পাখির ডানা পাবে, কিন্তু দুঃখটা কি আসলে এটা বাস্তবে সম্ভব নয়। The poet dreams of flying to be with someone he loves. বলা হচ্ছে কবির স্বপ্ন ছিল সে কারোর সঙ্গে উড়ে যাবে বা কারো কাছে উড়ে যাবে বা কারোর সঙ্গে উড়বে যাকে সে ভালোবাসে। But he knows it's impossible, কিন্তু সে জানে এটা কি অসম্ভব। He talks about how his thoughts of flying are just dreams that can't come true. সে ভালোভাবেই জানে তার এই যে চিন্তা ভাবনাগুলো শুধুমাত্র স্বপ্নেই সম্ভব, সেটা বাস্তবে কখনো আসতে পারে না, কাম ট্রু হতে পারে না কখনো। It makes me think of moments when I have wanted to be with someone but couldn't. Okay, তোমরা এটা সুন্দর করে পড়ে নিবে, পড়লেই বুঝতে পারবে। এটা অনেক ইজি ভাষায় আমি দিয়েছি, অনেক শব্দগুলো একদম ইজি ইজি শব্দ ইউজ করেছি যেগুলো তোমরা বাস্তব জীবনে জানো, ব্যবহার করো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখো এখানে আমাদের আরো অনেকগুলো মডেল দেওয়া আছে, এখানে অন the গ্রাস হোপারে দেওয়া রয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের বইয়ে আছে আরো কবিতা রয়েছে, দেখাই একটু আমি। হ্যাঁ, সেগুলোও দেয়া আছে এখানে। সবগুলো একদিনে আলোচনা করা সম্ভব নয়। ক্রসিং the বার রয়েছে এবং একটা বাংলা কবিতা রয়েছে তোমাদের কিন্তু, হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেটাও দেয়া রয়েছে এখানে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের কার কোন কবিতার উপরে metaphor, imagery, simile বের করে দিতে হবে, তোমরা কমেন্ট করবে, আমি বের করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে তোমরা যারা আমার এই নোটসগুলো পেতে চাও, হ্যাঁ, পুরো সিলেবাসের নোটসগুলো পেতে চাও মাত্র 100 টাকার সম্মানের বিনিময়ে, তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলো। সবাই ভালো থাকো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।